হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার ডিপ্লোমার ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে ইন্টারনালি কিন্তু তোমাদের জন্য নতুন একটি নোটিশ পাবলিশ হয়েছে এবং যে নোটিশের ডেট তোমরা দেখতে পাচ্ছ twenty second April two thousand twenty four. এবং এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, সেই নোটিশটা কিন্তু Chief Administrative Officer, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে পাঠানো হচ্ছে রাজ্যের একটি polytechnic কলেজকে, ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিকের প্রিন্সিপাল, প্রিন্সিপাল ইনচার্জ বা হেড অফ the ইনস্টিটিউটকে। কিন্তু এটি একটা কলেজে পাঠানো হলেও বাকি যে সমস্ত polytechnic কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন polytechnic কলেজে এই মুহূর্তে তোমরা সেকেন্ড, ফোর্থ বা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের জন্যও কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের আমি শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা যারা দেখতে শুরু করেছো তাদের সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং দেখার পরে এই সম্পর্কিত বিষয়ে তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে, ডেফিনেটলি এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো। তো মেলের সাবজেক্ট কি বলা আছে দেখে নাও, Candidates registered in more than one course. তো ডিটেল মেলে কি বলা আছে দেখে নেবো আমরা এই ভিডিও থেকে। Sir, madam, as informed by the I T section of W B S C T V E S D, it is found that that many students of diploma course under W B S C T V E S D from different government or self-financed polytechnic institutes are also registered with some other council, board or university. তাহলে যে আমাদের West Bengal State Council of Technical এডুকেশনের যে IT section আছে, তারা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করেছে বা এই জিনিসটা তারা খুঁজে পেয়েছে যে diploma পাঠরত অনেক স্টুডেন্ট কিন্তু এই মুহূর্তে অন্যান্য কোর্সের সাথে কিন্তু জড়িত আছে বা অন্যান্য বিভিন্ন বোর্ড বা ইউনিভার্সিটি বা কাউন্সিলের কোনো কোর্সের তারা রেজিস্ট্রেশন কিন্তু করে রেখেছে, মানে দুটো জিনিস তারা কিন্তু একসাথে কন্টিনিউ করছে। So far as regular course is concerned, it is not possible for a student to attend the class classes in both institute institutions simultaneously. তো একই সাথে কিন্তু দুটো জায়গাকার, দুটো কাউন্সিল বা দুটো বোর্ড বা দুটো ইউনিভার্সিটির কোর্স একসাথে কন্টিনিউ করা কিন্তু পসিবল না, বা দুটো কোর্সের একসাথে ক্লাস কন্টিনিউ করা কিন্তু একটা ছাত্রের পক্ষে পসিবল না, unless it is ascertained by the students with documents that courses they are registered are not run at the same time or one of them is offline and other is online. Registration number of these uh, students will be cancelled from the council, board or university. তাহলে বলা হচ্ছে যে ভালো করে সেই সমস্ত সেই যে ইনস্টিটিউটকে এটা পাঠানো হয়েছে এবং পশ্চিমবঙ্গের বাকি যে সমস্ত ইনস্টিটিউটে তোমরা পড়াশোনা করছো, তোমাদের জন্যও কিন্তু এটা কোনো কোনো না কোনো ধরনের কিন্তু সাবধান সাবধান বার্তা বা অ্যালার্ট বলতে পারো, ঠিক আছে? তো বলা হচ্ছে যে সেই সকল ছাত্রছাত্রীরা যদি দেখা গেল একটা অফলাইন কোর্স একটা অনলাইন কোর্স করছে, সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু দুটোই যদি তারা অফলাইন কোর্স একই সাথে কন্টিনিউ করে, ঠিক আছে, তো সেক্ষেত্রে সেই সকল ছাত্রছাত্রীদের কিন্তু রেজিস্ট্রেশনটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে, ঠিক আছে, যেটা কিন্তু এখানে স্পষ্ট বলে দেওয়া আছে। The list of the students is placed in the annexure along with this letter, ঠিক আছে? এবং সেই সমস্ত ছাত্রছাত্রীদের যে ইয়েটা তোমার এই ইয়ের সাথে, নোটিশের সাথে কিন্তু সেই সমস্ত ছাত্রছাত্রীদের ডিটেলসগুলো কিন্তু কলেজকে পাঠানো হয়েছে এবং কি বলে দেওয়া আছে, registra registration will be cancelled automatically. এবং সেই সকল ছাত্রছাত্রীদের যে ইয়েগুলো তোমার এখানে বলে দিয়েছে, দেখো, you are requested to inform the students and submit the status of the student within twenty fifth April. Twenty fifth এপ্রিলের মধ্যে কিন্তু সেই সকল ছাত্রছাত্রীদের ডিটেলসগুলো কিন্তু জানাতে বলা হয়েছে। আদারওয়াইজ যদি তাদের সেই ডিটেলসগুলো সাবমিট না করা হয় কিন্তু তাদের রেজিস্ট্রেশন অটোমেটিক্যালি কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। তো এই ছিল আপডেট। এবং যে সকল ছাত্রছাত্রীরা এই মুহূর্তে তোমরা হয়তো দেখা গেল diploma করতে করতে যারা মাধ্যমিক দিয়ে এসছো তারা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়াশোনা করছো, অনেকেই যেমন তোমরা diploma পড়তে পড়তে আইটিআই অনেকে পড়ো, ঠিক আছে, তো তাদের জন্য কোথাও না কোথাও এটা কিন্তু একটা সাবধানতা বার্তা। দুটো অনলাইন মানে দুটো রেগুলার কোর্স বা দুটো অফলাইন কোর্স কিন্তু একসাথে কখনো কন্টিনিউ করা যায় না, ঠিক আছে। একটা তুমি ধরো দেখা গেল রেগুলার কোর্স করছো, আর একটা দেখা গেল তুমি যে কোনো ওপেন সোর্স থেকে কোনো একটা ডিস্টেন্স লার্নিং কোনো একটা কোর্স করছো, সেক্ষেত্রে ঠিক আছে, বাট দুটো রেগুলার কোর্স একসাথে কখনো কন্টিনিউ করা যায় না এবং এটা যদি তুমি ধরা পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমার ডিগ্রি ক্যান্সেলেশনের পর্যন্ত চান্স আছে। তো কোথাও না কোথাও এটা তোমাদের জন্য একটা মানে সাবধান বার্তা এই ভিডিওর মধ্যে আমি দিতে চাইলাম। এবং ইসলামপুর গভর্নমেন্ট polytechnic এ কিন্তু পার্টিকুলারলি এই যে মেল সেটা কিন্তু state council থেকে কিন্তু পাঠানো হয়েছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.